সম্মানিত উপস্থিতি ছোট্ট একটি আমলের কথা বলবো যদি এই আমলটি করতে পারেন রিজিকের দরজা খুলতে নিজের চোখে দেখবেন সুহানালা বলেন রিজিকের দরজা খুলতে নিজের চোখে দেখবেন আপনার অর্থের মধ্যে এতটাই বরকত হবে যে আপনি অর্থ নিয়ে কুলাতে পারবেন না দুনিয়া আপনার কাছে অপমানিত হয়ে ফিরে আসবে বিশ্বনবের একজন গরিব সাহাবি এসে বলে আর দুনিয়া আমার থেকে পশ্চাদ বরণ করেছে দুর্নী আমার থেকে বিমুখ হয়েছে এতটাই অভাবে পড়েছি আর ভালো লাগে না আমাদেরকে সচ্ছল হওয়ার জন্য কিছু আমল শিক্ষা দেন কমে গেছে রিজিক প্রশস্ত হওয়ার মতো আমল শিক্ষা দেন অর্থ কমে গেছে অর্থের মধ্যে বরকত হওয়ার জন্য আমল শিক্ষা দেন বিশ্ব নবী আলাইহি সাল্লসালাম ওই গ্রাম সাহিকে বললেন তুমি কি ওই আমল ওই দোয়া ভুলে গেছো যা মানুষ এবং ফেরেশতাদের সুবহানাল্লাহ বলে তুমি কি ওই দোয়া ভুলে গেছো আল ইসুল কুবরার তৃতীয় খন্ডে এসেছে রসুল বললেন তুমি কি সেই দোয়া বলে গেছো সেই জিকির বলে গেছো যা মানুষ এবং ফেরেশতাদের তুমি যদি করতে পারো দুনিয়া তোমার কাছে অবমানিত হয়ে ফিরে আসবে সুবহানাল্লাহি ও বিহামদি সুবহানাল্লাহি লাazim আস্তাগফিরুল্লাহ সুহানন্দ ও বিহাম দিহি সুহানন্দ হিলাউজিম অস্তম ফিরুল্ল সুভহানন্দ হিং বিহাম দিহি সুভাহানন্দ হিলাওজিম অস্তম ফিরুল্ যা হ তুমি পর যাও অবা চলে যাবে দুঃখ চলে যাবে টাকা এবার প্রথমে রিজিকাল দরজা খুলতে নিজের চোখে দেখবা অর্থ শুধু দিক থেকে আসতেই থাকবে ধ্বনি অপমানিত হয়ে ফিরে আসবে এক সপ্তাহ আমল করেছে তা এতটাই বিশ্বাস অন্তরে নবীজি বলেছে অবশ্যই কাজ হবেই চলে গেছে বাড়িতে গিয়ে আমল শুরু করে দিয়েছে রসুল বলেছেন সকালবেলা তুমি 100 বার পাঠ করবে বিকালবেলা 100 বার পাঠ করবে অর্থাৎ ফজরের পরে 100 বার মাগরিবের পরে 100 বার আল খাসাইসুল কুবরা তৃতীয় খন্ডে আসছে সুবহানাল্লাহি ও বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ এক সপ্তাহ পরেই টাকা এমন ভাবে আসা শুরু করলো ওই সাহাবির মধ্যে এতটাই হলো বিরক্ত হয়ে কাছে এসে আল্লাহ অর্থ এত হয়েছে আমি অর্থ বন্টন করে শেষ করতে পারছি না সুবাহ আল্লাহ বলেন যাদের টাকা দরকার অর্থ দরকার রিজিক দরকার ব্যবসা যে উন্নতি দরকার এই আমল করেন সুবহানল্লাহ হি অবিহামদি সুবহানল্লাহ হিলাহ ফিরুল্লাহ আল খাসা ইসুল কুবরার তিন নম্বর খন্ড বিস্তারিত পাবেন এই আমল করলে দেখবেন টেনশন দুঃখ থাকবেন আল্লাহ অর্থে বর্ক দিয়ে দিবে সুবহানাল্লাহ বলি আমাদেরকে আল্লাহ আমল আমলগুলো করবার তৌফিক দান করেন